ফাঁসি চাই, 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 ফ্যাসিবাদের ফাঁসি চাই, ফ্যাসিবাদের ফাঁসি চাই। নিপীড়িত এই জনতার মলিন মুখে হাসি চাই, নিপীড়িত এই জনতার মলিন মুখে হাসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। এই জমিনে চলবে না আর কারো খবরদারি, জালিম হতে চায় যদি কেউ খুরব কবরদারি।
এই জমিনে চলবে না আর কারো খবরদারি, জালিম হতে চায় যদি কেউ করব কবরদারি। এই জমিনে চলবে না আর কারো খবরদারি, জালিম হতে চায় যদি কেউ করব কবরদারি।
স্বৈরাচারের পক্ষ নিলে জ্বলবে আগুন লক্ষ্য দিলে,
স্বৈরাচারের পক্ষ নিলে জ্বলবে আগুন লক্ষ্য দিলে, স্বৈরাচারের পক্ষ নিলে জ্বলবে আগুন লক্ষ্য দিলে।
জীবন না হয় আরো দেব, জীবন না হয় ফেরার জন্য আসি নাই।
আরো দেব, ফাঁসি চাই, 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 ফাঁসি চাই।
যে ভুলে যায় খুনির কথা ভুলবো তারেও আজ, বীর জনতার আদালতে তুলবো তারেও আজ।
যে ভুলে যায় খুনির কথা ভুলবো তারেও আজ, বীর জনতার আদালতে তুলবো তারেও আজ। যে ভুলে যায় খুনির কথা ভুলবো তারেও আজ, বীর জনতার আদালতে তুলবো তারেও আজ।
এই জাগরণ থামবে না আর চলবে কালান্তরে, উঠবে কাপন দুঃশাসনের শখের দালান ঘরে।
এই জাগরণ থামবে না আর চলবে কালান্তরে,
উঠবে কাপন দুঃশাসনের শখের দালান ঘরে।
এই জাগরণ থামবে না আর চলবে কালান্তরে, দুঃশাসনের শখের দালান ঘরে।
উঠবে কাপন রুখবো আবার শক্ত হাতে ঝরলে ঝরুক রক্ত তাতে,
রুখবো আবার শক্ত হাতে ঝরলে ঝরুক রক্ত তাতে, রুখবো আবার শক্ত হাতে ঝরলে ঝরুক রক্ত তাতে।
এক হয়েছি সকল মানুষ, এক
হয়েছি সকল মানুষ,
ছাত্র যুবক শ্রমিক ভাই।
ফাঁসি চাই, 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 ফাঁসি চাই,
ফ্যাসিবাদের ফাঁসি চাই,
ফ্যাসিবাদের ফাঁসি চাই।
নিপীড়িত এই জনতার মলিন মুখে হাসি চাই,
নিপীড়িত এই জনতার মলিন মুখে হাসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফ্যাসিবাদের ফাঁসি চাই,
শেখ হাসিনার ফাঁসি চাই, স্বৈরাচারের ফাঁসি চাই, চাই, ফাঁসি চাই,
ফাঁসি ফাঁসি
চাই,
ফাঁসি চাই। সালাম আলাইকুম।